আজকে শুক্রবার জুমার দিন অথবা রাত যেই কোনো সময় ছোট্ট একটি তাসবিহ যদি পাঠ করতে পারেন, নবীজি বলেছেন আল্লাহ তোমার হয়ে যাবে, তুমি যা চাইবা আল্লাহর কাছে তাই পাইবা, যেই দোয়া করবে সেই দোয়া কবুল হবে। যদি তুমি রিজিক চাও আল্লাহর কাছে, অবশ্যই আল্লাহ তোমাকে রিজিক দিবে, ধন সম্পদ দিবে। তুমি যদি আল্লাহর কাছে গুনাহ ক্ষমা চাও, আল্লাহ ক্ষমা করে নিষ্পাপ করে দেবে। মোট কথা, দুনিয়ার মধ্যে যা প্রয়োজন তাই যদি তুমি চাইতে পারো আল্লাহর কাছে, এই ছোট আমলটি করে আল্লাহ বলেন তোমাকে আমি তাই দিয়ে দেব। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আপনারা আজকে শুক্রবার জুমার দিন অথবা রাত যেই কোনো সময় এই ছোট তাসবির আমলটি করুন ইনশাআল্লাহ, তারপরে যা চাইবেন তাই পেয়ে যাবেন। আমলটি কিভাবে করবেন সুন্দরভাবে সহজভাবে আমি আপনাদেরকে বুঝিয়ে দেব ইনশাআল্লাহ। আজকে শুক্রবার পবিত্র জুমার দিনে না পারলে রাতে হলেও আপনি আমলটি করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা খুশি হয়ে যাবে, আপনাকেও আল্লাহ খুশি করাবে। নবীজি বলেছেন আজকে পবিত্র জুমার দিন শুক্রবার ছোট্ট এই তাসবির আমলটি যদি করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন বলবে, ও আমার বান্দা বান্দি, কি প্রয়োজন আমার কাছে বলো, আজকে যা চাইবা তাই পেয়ে যাইবা, দোয়া কবুল করব, তোমার মনের মধ্যে যত নেক আশা আছে আমি আল্লাহ পূরণ করে দেব, আমার কাছে চাও। আল্লাহু আকবার। এই শ্রেষ্ঠ আমলটি আপনি অবশ্যই শুক্রবারের দিনে বাড়াতে করবেন ইনশাআল্লাহ। আমলটি বলার পূর্বে, নিয়মটা বলার পূর্বে বলছি, শুক্রবারে কিন্তু মনোযোগ সহকারে দোয়াটি পাঠ করবেন। শুক্রবার সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন, গরিবের হজের দিন, ফজিলতপূর্ণ দিন। এই শুক্রবারে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলে দোয়া কবুল হয়, মনের আশা পূরণ হয়। কারণ শুক্রবার জুমার দিনের মর্যাদা আল্লাহর কাছে ঈদের দিনের মতো। সকলে বলি সুবহানাল্লাহ। নবীজি বলেছেন ঈদুল ফিতর এবং ঈদুল আজহা যেমন আল্লাহর কাছে সম্মানিত দিন, ঠিক তেমনই সম্মানিত দিন হচ্ছে জুমার দিন। আল্লাহু আকবার। জুমার দিন শুক্রবারকে আল্লাহ এত বেশি ভালোবাসে, রহমতের দরজা আল্লাহ খোলা থাকে শুক্রবারে। এবং এই জুমার দিন শুক্রবারের সম্পর্কে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একটি আল্লাহ স্বতন্ত্র সূরাকে নাজিল করে দিয়েছেন, সূরাতুল জুমআ নামকরণ করে দিয়েছেন আল্লাহ। সেই সূরাতুল জুমার মধ্যে আল্লাহ বলেন, ইয়া আল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'a। ও ইমানদারেরা, ও বিশ্বাসীরা, জুমার দিন যখন জুমার নামাজের সময় হয়ে যায়, তোমরা ব্যবসা বাণিজ্য কাজকর্মকে ছেড়ে দিয়ে তোমরা জুমার নামাজ পড়ার জন্য মসজিদের মধ্যে চলে যাও। আল্লাহু আকবার। এই শুক্রবার আল্লাহ পৃথিবীকে সৃষ্টি করেছেন। এই শুক্রবার হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করেছেন, আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করিয়েছেন। এই শুক্রবার জান্নাত থেকে বের করে দিয়েছেন। এই শুক্রবারে আল্লাহ তাওবাকে কবুল করেছিলেন হযরতে আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালামের। সকলে বলি সুবহানাল্লাহ। এবং এই শুক্রবারে আল্লাহ পৃথিবীকে সৃষ্টি করেছে, আবার যখন পৃথিবীকে ধ্বংস করে দিবে, কিয়ামত সংগঠিত করবে, এই শুক্রবারে কিন্তু কিয়ামত আবারও হয়ে যাবে। আল্লাহু আকবার। তার মানে শুক্রবার আমল করলেই কবুল। আপনি এই তাসবির দোয়াটির আমলটি করুন, আল্লাহ বলবে কি প্রয়োজন বলো, যা চাইবা তাই পাইবা। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, চলুন এক্ষুনি আমি আমলটির কথা বলে দিচ্ছি। আপনি যদি শুক্রবারের দিনে আমলটি করতে পারেন দিনে করবেন, যদি না পারেন শুক্রবার দিবাগত রাত্রিতে আপনি করবেন ইনশাআল্লাহ। দিনে বা রাতে যখনই মন চায় শুক্রবারে তখনই এই আমলটি করতে পারবেন। আমলটি করতে হলে সর্বপ্রথম আপনাদেরকে সুন্দর করে ওযু করে পবিত্রতা অর্জন করতে হবে। আর ওযুটা আপনি নবীজির সুন্নাত তরিকা মতো ওযু করবেন। অনেকে ওযু করে ওযুর শুরুতে আল্লাহর নাম নেয় না। নবীজি বলেছেন আল্লাহর নাম যদি ওযু করার শুরুতে পাঠ করা না হয় তাহলে ওই ওযুটা পরিপূর্ণ হয় না। আল্লাহু আকবার। কত বড় একটা নবীজির হাদিস যে পরিপূর্ণ অজুটা হয় না। এই জন্যে অজুর শুরুতে কি পাঠ করতে হবে? আমার সঙ্গে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম বলি সুন্দর করে ওযু করবেন আপনি। অজুর প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সুন্দর করে ধৌত করবেন, পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। তারপরে আপনি ওযু করার পরে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। নবীজি বলেছেন ওযু করার পর যদি কেউ কালেমায়ে শাহাদাত পাঠ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন আট জান্নাতের দরজা খুলে দিবে। আপনি যেই কোনো জান্নাতের দরজা দিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবেন।
তাহলে ওযু করার পরে কি পাঠ করবেন? কালেমায়ে শাহাদাত। যখনই ওযু করবেন এভাবে পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাতরা পাঠ করবেন। তারপরে আপনি পবিত্র একটি সুন্দর জায়গাতে আপনি এই আমলটি করতে হবে। দুই রাকাত নফল নামাজ সর্বপ্রথম আপনাকে পড়তে হবে। যদি দিনের বেলা পড়েন তাহলেও রাতের বেলা যেই কোনো সময় মাগরিবের নামাজের পরে, এশারের নামাজের পরে, তাহাজ্জুদের নামাজের পরে, ঘুমানোর আগে যেই কোনো কোনো সময় আপনি এই আমলটি করতে পারবেন। আপনি ওযু করে পবিত্র হয়ে দুই রাকাত নফল নামাজ পড়বেন। আপনি নিয়তটা এভাবে করবেন, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আপনি নিয়ত বাঁধবেন। নিয়ত বাইধা অন্যান্য নামাজ যেভাবে পড়ে দুই রাকাত নফল নামাজ যে কোনো সূরা দিয়েই আপনি দুই রাকাত নফল নামাজ পড়তে পারবেন ইনশাআল্লাহ। দুই রাকাত নফল নামাজ পড়া যখন আপনার শেষ হয়ে যাবে, আপনি সালাম ফিরিয়ে ফেলবেন, তখন আপনাকে এই দোয়াগুলো পাঠ করতে হবে ইনশাআল্লাহ। এক নম্বরে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, ওযু করে নামাজটা পড়ার পরে সালাম ফেরানোর পরে এক নম্বরে আপনি সাতবার ইস্তিগফার পাঠ করবেন। সাতবার ইস্তিগফার নামাজটা পড়ার পরে। আর ইস্তিগফার কি? আপনি জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, আপনি যখন ইস্তিগফার পাঠ করবেন আল্লাহ তাআলা আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেয়। তাহলে আজকের এই শ্রেষ্ঠ আমলটি করার প্রথমেই আপনি ইস্তিগফার পাঠ করে নিষ্পাপ হয়ে যাবেন, যাতে করে দোয়া করলে কবুল হয়ে যায়। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আপনি ইস্তিগফার পাঠ করবেন সাতবার। সাতবার ইস্তিগফার পাঠ করবেন এবং আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, তুমি ক্ষমা করে দাও, আর জীবনে কখনো ভুল করব না। আপনি এভাবে বলার পর ইস্তিগফার পাঠ করবেন। আমার সঙ্গে পড়ুন এতটুকু ইস্তিগফার। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, এভাবে ইস্তিগফার পাঠ করবেন সাতবার।
দুই নাম্বারে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি যেই কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন সাতবার, বড় দুরূদ শরীফ বা ছোট দুরূদ শরীফ, যেই কোনো দুরূদ শরীফ আপনি পাঠ করতে পারেন সাতবার পাঠ করবেন। যদি ইব্রাহিমটা পারেন দুরুদ ইব্রাহিমটা, আর সময় থাকে দুরুদ ইব্রাহিম পাঠ করবেন। আর যদি সময় না থাকে তাহলে ছোট্ট দুরুদ শরীফ আছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে আপনি পাঠ করবেন ইনশাআল্লাহ। তাহলে বড় দুরুদ ইব্রাহিমটা আমার সঙ্গে একটিবার পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। এভাবে আপনি পাঠ করবেন ইনশাআল্লাহ। তারপরে আপনি চল্লিশ বার দোয়াই ইউনুস পাঠ করবেন। যেই দোয়া ইউনুস চল্লিশ বার পাঠ করলে আপনার যত দুঃখ কষ্ট বালা মুসিবত বিপদ আপদগুলো আল্লাহ দূর করে দেবে। চল্লিশ বার দোয়া ইউনুস, আমার সঙ্গে দোয়া ইউনুস পাঠ করুন, চল্লিশ বার পড়বেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আবারও বলছি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এভাবে আপনি চল্লিশ বার পাঠ করবেন। তারপরে আপনি কালিমাই তয়্যিবা পাঠ করবেন একশো বার। কালিমাই তয়্যিবাটা মানে নিরানব্বই বার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, শুধু সবার শেষে একশো বার মিল হবে, একবার পুরোটা কালেমা পড়বেন এভাবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। তিন নম্বরে আমল কি? আপনারা নামাজটা পড়ার পর থেকে দুরূদ ইস্তিগফার সাতবার এক নম্বরে, দুই নম্বরে দুরূদ শরীফ সাতবার পাঠ করবেন, তিন নম্বরে দোয়া ইউনুস চল্লিশ বার পাঠ করবেন। হযরত ইউনুস নবী মাছের পেটের মধ্যে গিয়ে এই দোয়াটি পাঠ করেছিল। তাই আজকে আপনারা জুমার দিন অথবা রাত চল্লিশ বার দোয়া ইউনুস পড়বেন, আল্লাহ আপনাকে অনেক কিছু দিবে, বিপদ আপদ থেকে উদ্ধার করবে, মনের নেক আশাগুলো আল্লাহ পূরণ করবে ইনশাআল্লাহ। তাহলে আপনি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এভাবে আপনি পাঠ করবেন ইনশাআল্লাহ চল্লিশ বার। তিন নম্বর এটা চল্লিশ বার পাঠ করবেন। চার নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ নিরানব্বই বার, আর একবার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যদি গণনা না রাখতে পারেন তাহলে আপনি একশো বারের চেয়ে বেশি হলে সমস্যা নেই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ শুধু সবার শেষে একবার পড়বেন, পুরোটা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে যে দোয়া পাঠ করলে আল্লাহ বলেন আমার বান্দা বান্দি বলো তুমি যা চাইবা তাই দেব, সেই দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। সেই দোয়াটি পাঠ করবেন, সাতবারই পাঠ করবেন সেই দোয়াটি। দোয়াটি আমি স্ক্যানের মধ্যে বাংলাতে দিয়ে দিচ্ছি এবং আমিও পাঠ করছি, আমার সঙ্গে সঙ্গে পড়ুন এবং স্ক্যানের মধ্যে স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন ইনশাআল্লাহ। আপনারা দেখে দেখে দোয়াটি পাঠ করলেও চলবে, সাতবার পড়তে হবে এই দোয়াটি, আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যেভাবে দেখে দিয়েছি আপনি দেখে দেখে পাঠ করলেও চলবে। তারপরে আপনি আবারও সর্বশেষ আপনি দুরূদ শরীফ পাঠ করবেন সাতবার, সাতবার সাতবার করেই দোয়াগুলো পাঠ করতে হবে, শুধুমাত্র চল্লিশ বার দোয়া ইউনুসটা। সবার শেষে সাতবার দুরূদ শরীফ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহর কাছে রিজিক চাইবেন, ধন সম্পদ চাইবেন, সুস্থতা চাইবেন, সম্মান চাইবেন, আল্লাহর কাছে সব চাইবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। এই দোয়াটি সবচেয়ে শ্রেষ্ঠ পাওয়ারফুল ফজিলতপূর্ণ দোয়া। তাহলে আজ এ পর্যন্তই। আল্লাহ আপনাদের সকলকে আজকে জুমার দিন অথবা রাত যখনই সুযোগ পাবেন এই আমলটি করে ধন্য হওয়ার, মনের নেকাশাগুলো পূরণ হওয়ার, রিজিক পাওয়ার, ধন সম্পদ পাওয়ার, ভাগ্যকে পরিবর্তন করার তৌফিক দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, জীবন একবার মক্কা মদিনায় নেক, আমিন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।